ছোট বড় এক হবে, দূর ও নিকট মিলে যাবে, আপন ও পরের ভেদ বুঝবে। অখণ্ড কথার মানে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, অখণ্ড মন্ত্র ওঙ্কারের যারা সেবা করেন তারাই অখণ্ড। তারা যদি আমার কাছে মন্ত্র নাও নেন কিংবা আমার শিষ্যানুশিষ্যদের দ্বারা দীক্ষিত নাও হন, এমনকি দীক্ষারূপ সংস্কারকে যদি তারা আদৌ আমলও না দেন এবং নিজের কাজে নিজেই নিয়মিত সাধনের প্রতিশ্রুতি দিয়ে ওঙ্কারের সাধন আরম্ভ করেন, তবে জানবে তারাও অখণ্ড। অখণ্ড একটি সীমাবদ্ধ সম্প্রদায় নয়, একটি গণ্ডিবদ্ধ দল বিশেষ নয়। অখণ্ড হচ্ছে বিশ্ব মানবের সংহতি। স্বরূপানন্দের আগে যদি এ কথা আর কেউ কখনো বলে না থাকে, তবে এইটুকুই মাত্র স্বরূপানন্দের কৃতিত্ব। কিন্তু এই কথা যেন, স্বরূপানন্দ কোনো নূতন দল গঠন করতে আসেননি, কোনো নূতন সম্প্রদায় প্রতিষ্ঠা করবার কামনা করেন না, কোনো নূতন ধর্ম জগতের কাছে পরিবেশন করবার গৌরব দাবি করেন না। অখণ্ড ধর্ম মানে বিশ্ব মানবের ধর্ম, অখণ্ড সমাজ মানে বিশ্ব মানবের সমাজ, অখণ্ড সংহতি মানে বিশ্ব মানবের সংহতি। এই কথা তোমরা একটি দিনের জন্য ভুলে যেও না। অখণ্ড শব্দের আইনঘটিত মানে? প্রশ্নকর্তা প্রশ্ন করিলেন, অখণ্ড শব্দের আইনঘটিত মানেও কি এইরূপ হবে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, তা হবে না, হতে পারে না। আইন মানে কর্মশৃঙ্খলা, কর্মের ধারাবাহিক পারস্পর্য রক্ষা, নির্দিষ্ট নিয়মের গণ্ডিতে কর্মকে টেনে আনার বিধান। সেখানে আদর্শবাদের দার্শনিক উচ্চতা কোনো কাজে আসে না। সেখানে কর্মধারাকে অবিচ্ছেদ্য চূড়ান্ত রূপ দেওয়ার জন্য শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন। রাজর্ষি অশোকের আদর্শ অহিংসা হওয়া সত্ত্বেও কি তিনি পুলিশ বিভাগ তুলে দিয়েছিলেন? সর্ববস্তুতেই ব্রহ্ম বিরাজমান বলে কি একজন হিন্দু গোমাংস